পরিবারে শুধু আমার মাই বেঁচে আছে। আজকে 22 মাস তিনি হসপিটালে আছেন। আজকে সর্বপ্রথম আমার ডান দিকে আমার স্নেহের ছোট ভাই বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি এখানে আছেন, বাম দিকে আমার প্রস্তাবকারী আহমদ তাইফুর সাহেব সহ সমস্ত নেতৃবৃন্দ আছেন। আমি আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই, এটা আমার সবচেয়ে বড় অনুভূতি, আমার মায়ের হসপিটালে আছেন, ওনার অনুমতি নিয়েছি, উনি কথা বলতে পারেন না। এর চেয়ে আজকে আমার সবচেয়ে বেশি আনন্দ লাগতো যদি অন্তত আমার পরিবারের মা আমার পাশে থাকতো। তিনি হসপিটালে আছেন, ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং ইনশাআল্লাহ অনুভূতি, আমরা দুই উপজেলা বিএনপি আমরা এক অভিন্ন। আপনারা আজকে তাকিয়ে দেখেন দুই উপজেলার আমাদের বিএনপি সহ আমাদের অঙ্গ সংগঠন সহযোগী সমস্ত নেতৃবৃন্দরা এখানে আছে। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আগামী 12 তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে ইনশাল্লাহ কুমিল্লা-৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া ঐক্যবদ্ধ এবং ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী ইনশাল্লাহ আগামী দিনে ধানের শীষের প্রার্থী সেখানে বিজয় লাভ করবে। অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জই হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আমি ইনশাল্লাহ শতভাগ আশাবাদী এই আপনার সরকারের অধীনেই ইনশাল্লাহ আগামী দিনে সুষ্ঠু একটি নির্বাচন হবে, আমরা এটা প্রত্যাশা করছি ইনশাল্লাহ।
আমাদের দল থেকে সহায়তা করব
এবং আমাদের দল থেকেও ইনশাল্লাহ আমরা সর্বাত্মকভাবে নির্বাচন কমিশনকে আমরা সহযোগিতা করব।